নমস্কার বন্ধুরা, আমি দেবজ্যোতি D R Garden ইউটিউব চ্যানেলে আরও একবার আপনাদের স্বাগত জানাই। গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহে সকলের প্রাণ ওষ্ঠাগত। আমাদের মতো গরমে আমাদের প্রিয় গাছগুলোরও অবস্থা খুব করুণ। এই গরমে গাছ রুক্ষ এবং নিস্তেজ হতে শুরু করেছে, আর গাছের গ্রোথও যেন থমকে গেছে। আবার অনেক ক্ষেত্রে গাছ এই গরম সহ্য করতে না পেরে মারাও যাচ্ছে। এই গরম থেকে আপনি আপনার প্রিয় গাছগুলোকে বাঁচাতে পারেন খুব সহজেই, যদি আপনি ছোট ছোট কিছু বিষয়ের উপর নজর রাখেন। আর এই বিষয়গুলোই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। তাই স্কিপ না করে বন্ধুরা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। সর্বপ্রথম যে বিষয়টা আসে সেটা হলো জল। জল নিয়ে কিছু ছোট ছোট ব্যাপার রয়েছে যেগুলো আমাদের মাথায় রাখতে হবে যদি আমরা এই গরমে আমাদের গাছকে হেলদি রাখতে চাই। একমাত্র জলই আছে যেটা এই গরমের হাত থেকে গাছগুলোকে রক্ষা করতে পারে। প্রথম যে বিষয়টি আমাদের খেয়াল রাখতে হবে সেটি হলো টবগুলো উপর থেকে দেড় থেকে দু ইঞ্চি মতো খালি রাখতে হবে। একদম উপর পর্যন্ত মাটি ভরাট করে রাখা চলবে না, কারণ টব যদি মাটি দিয়ে কানায় কানায় ভর্তি থাকে তাহলে টবে জল দেওয়ার সাথে সাথেই বেশিরভাগ জলই টবের কানা বেয়ে বাইরে চলে যাবে এবং এই জল গাছের গোড়া পর্যন্ত ঠিকঠাকভাবে পৌঁছবে না, যার ফলস্বরূপ গাছের বৃদ্ধি ব্যাহত হবে এবং জলের অভাবে গাছটি মারাও যেতে পারে। তাই আমরা টবের উপরিভাগে দেড় থেকে দু ইঞ্চি মতো মাটি খালি রাখব এবং টব ভর্তি করে জল দিয়ে দেব। এভাবে জল ধীরে ধীরে গাছের গোড়ায় ছড়িয়ে পড়বে। এবার আসি গাছে আমরা জল কখন দেব। গাছে জল দিতে হবে সূর্য ওঠার ঠিক আগে কিংবা সূর্যাস্তের পর।
চেষ্টা করবেন গাছগুলোকে দুবেলা স্নান করিয়ে দিতে, তাতে গাছের স্বাস্থ্য ভালো থাকবে। প্রচণ্ড গরমে টবের মাটি থেকে জল খুব তাড়াতাড়ি বাষ্পায়িত হয়ে যায়, যেগুলো ডাইরেক্ট সানলাইটে থাকে। তাই অনেক ক্ষেত্রেই আমরা কনফিউজ হয়ে যাই যে সকালেই তো আমরা টব ভর্তি করে জল দিলাম, কিন্তু বিকাল এসেই দেখছি টবের মাটি শুকিয়ে গেছে। তাহলে সেক্ষেত্রে কি আমরা বিকালেও গাছে জল দেব? হ্যাঁ, এক্ষেত্রে গাছ সুস্থ রাখতে আমাদের বিকালবেলাতেও টবের মাটিতে জল দিতে হবে। এবার আসি গরমের হাত থেকে গাছগুলোকে বাঁচাতে গাছগুলো আমরা কোথায় রাখব। যদি গ্রিন নেট দিয়ে শেড বানানো সম্ভব হয় তাহলে পঞ্চাশ থেকে পঁচাত্তর পার্সেন্টেজের যে গ্রিন নেটগুলো পাওয়া যায় সেগুলো দিয়ে শেড বানিয়ে নিতে হবে। আর সেটা সম্ভব না হলে কোনো বড় দেওয়ালের পাশে যেখানে ছায়া পড়ে কিংবা কোনো বড় গাছের ছায়ায় অথবা এমন কোনো জায়গায় যেখানে সকাল দিকে দু তিন ঘন্টা রোদ পৌঁছায়, পরে ছায়া হয়ে যায়, সেই সমস্ত জায়গায় আমাদের গাছগুলোকে প্লেস করতে হবে। এই সময় আমরা চেষ্টা করব কিছু কিছু করে গাছ এক জায়গায় একত্রিত করে রাখার, পরস্পরের সংস্পর্শে। এরকম করে রাখলে কি হবে না, গাছ যখন বাষ্পমোচন করবে, এভাবে যদি আমরা গাছগুলোকে এক জায়গায় ঘেঁষাঘেঁষি করে রাখি তাহলে বাষ্পায়ন পরবর্তী একটা আর্দ্র পরিবেশ ওই জায়গায় বজায় থাকবে এবং গাছগুলোর মধ্যে একটা শীতলতার অনুভব হবে, গাছগুলো একটু এই গরমে রিলিফ পাবে। গ্রীষ্মকালে গাছ সুস্থ রাখার একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো মালচিং করা। এই মালচিং ব্যাপারটা কি? মালচিং হলো কোনো জৈব বস্তু দিয়ে টবের উপরিভাগে একটা লেয়ার বানিয়ে দেওয়া, যার উদ্দেশ্য হলো টবের মাটির মধ্যে আর্দ্রতা বজায় রাখা, অর্থাৎ টবের মাটি যেন তাড়াতাড়ি শুকিয়ে না যায়। এর ফলে টবের মাটি ঠান্ডা থাকবে এবং গাছের শিকড় সতেজ থাকবে। ফলস্বরূপ আমাদের প্রিয় গাছটিও সতেজ থাকবে। যে সমস্ত জৈব উপাদান দিয়ে আমরা মালচিং করতে পারি সেগুলো হচ্ছে ধানের তুষ, নারকেলের চোপড়া, শুকনো পাতা, খড় কিংবা ভার্মি কম্পোস্ট, গোবর সার, এই সমস্ত উপাদানগুলোর যে কোনো একটি দিয়ে আপনি মালচিং করতে পারেন। এবার আলোচনা করব আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, সেটা হলো আমরা এই গরমে গাছকে কি খাবার দেব। এই গরমে গাছকে হালকা খাবার দিতে হবে।
রাসায়নিক সারের ব্যবহার যতটা সম্ভব আমাদের কম করতে হবে, কারণ রাসায়নিক সার গাছের জলের চাহিদা বাড়িয়ে তোলে। তাই আমরা যদি রাসায়নিক সার এই গরমে ব্যবহার করি তাহলে সেক্ষেত্রে টবের মাটি আরও বেশি তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তাই এই সময় আমরা টবের মাটিতে জৈব তরল খাবার খুব পাতলা করে ব্যবহার করব। আর জৈব তরল খাবার হিসাবে আমরা ব্যবহার করতে পারি খোল পচানো জল কিংবা ঘুঁটে ভেজানো জল কিংবা ভার্মি কম্পোস্ট টি, এই সমস্ত জৈব তরল খাবারগুলো যেটাই আমরা ব্যবহার করি না কেন সেটাই খুব পাতলা করে টবের মাটিতে আমরা সাত থেকে দশ দিন অন্তর ব্যবহার করব। এই প্রচণ্ড গরমে গাছের যে সামার স্ট্রেস হয়, এই সামার স্ট্রেস কাটাতে একটা জিনিস আমরা ব্যবহার করতে পারি, সেটি হলো সিউইড ফার্টিলাইজার। এই সিউইড ফার্টিলাইজার আমরা এখন সপ্তাহে একদিন করে গাছে ভালোভাবে স্প্রে করে দেবো সকালের দিকে। এই কিছু টিপস যেগুলো বললাম, এগুলো যদি আপনি ঠিকঠাকভাবে ফলো করেন তাহলে এই প্রচণ্ড গরমেও আপনার প্রিয় গাছগুলোকে সতেজ সবুজ রাখতে পারবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আবার আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। সকলে খুব ভালো থাকবেন। ধন্যবাদ।